হ্যালো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি সেই সকল নতুন মায়েদের জন্য যারা ঠিক করে রেখেছেন বাচ্চাকে সলিড শুরু করবেন। বাচ্চাকে কখন থেকে সলিড দেওয়া শুরু করবেন হয়তোবা আপনি বুঝতে পারছেন না কিভাবে বাচ্চাকে সলিড খাবার দিবেন এবং কি কি খাবার দেওয়া যাবে, কি কি খাবার দেওয়া যাবে না, বাচ্চাকে কতটুকু পরিমাণ বুকের দুধ দিবেন এবং কতটুকু পরিমাণ বাচ্চাকে পানি খাওয়ানো যাবে এবং বাচ্চা কি পরিমাণ এই সময়টাতে ঘুমাবে। এক কথায় বলা যায় আপনার বাচ্চার জন্য একটা আদর্শ ডায়েট প্ল্যান নিয়ে আজকের এই ভিডিওটি। আপনার বাচ্চার বয়স যদি ছয় থেকে সাত মাসের হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন অথবা পেজটি ফলো দিয়ে পাশে থাকুন। প্রথমে আমরা জেনে নেব বাচ্চাকে কখন সলিড শুরু করবেন। একশো একাশিতম দিন মানে ছয় মাসে শেষ হয়ে সাত মাসে পড়লে। তো আমরা চাইলে এখন থেকে কিন্তু বাচ্চার সলিডটা শুরু করতে পারি। অনেক আপু আমাকে প্রশ্ন করে, আপু ছয় মাসের আগে বাচ্চাকে সলিড শুরু করতে চাই, এক্ষেত্রে কি আমার বাচ্চার কোনো ধরনের সমস্যা হবে? যেহেতু আপনি ছয় মাসের আগে সলিড শুরু করতে চান, অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে সলিডটা দেওয়ার চেষ্টা করবেন। কিভাবে বুঝবেন আপনার বাচ্চাকে সলিড খাওয়ার জন্য উপযুক্ত সময় হয়েছে? যদি দেখেন আপনার বাচ্চা ঘাড় শক্ত ও মাথা শক্ত হয়ে থাকা, সাপোর্ট ছাড়া বসতে পারা, মুখের সামনে কোনো ধরনের খাবার বা চামচ দিলে সে হাঁ করে খাবারের আগ্রহ দেখায়, শুধুমাত্র তার বুকের দুধে পেট ভরছে না, তো তাহলে সলিড স্টার্ট করতে পারেন। আমরা জেনে নেব ছয় থেকে সাত মাস বয়সে মেয়ে বাচ্চাদের ওজন কত হবে। ছয় মাসের মেয়ে বাচ্চাদের ওজন পাঁচ দশমিক আট থেকে নয় দশমিক দুই কেজি আর স্বাভাবিক ওজন সাত দশমিক থেকে তিন কেজির মতন। এরপরে সাত মাস বয়সী মেয়ে বাচ্চাদের ওজন হবে ছয় দশমিক এক থেকে নয় দশমিক ছয় কেজি এবং স্বাভাবিক ওজন হবে সাত দশমিক থেকে ছয় কেজির মতন। এখন আমরা জেনে নিব ছয় থেকে সাত মাস বয়সী ছেলে বাচ্চাদের ওজন কত হবে। ছয় মাস বয়সী ছেলে বাচ্চার ওজন হবে ছয় দশমিক চার থেকে নয় দশমিক সাত কেজি আর স্বাভাবিক ওজন হবে সাত দশমিক নয় কেজি। সাত মাস বয়সী ছেলে বাচ্চার ওজন হবে ছয় দশমিক সাত থেকে দশ দশমিক দুই কেজি আর স্বাভাবিক ওজন হবে আট দশমিক থেকে তিন কেজি। এই বিষয়টি অবশ্যই আপনার মনে রাখতে হবে, আপনার বাচ্চাকে সলিড দেওয়ার সময় তার জন্মের ওজনের থেকে দ্বিগুণ হতে হবে। অনেকে আমাকে প্রশ্ন করে, আপু ছয় থেকে সাত মাস বয়সী বাচ্চা সারাদিন কী পরিমাণ বুকের দুধ বা ফর্মুলা দুধ খাবে? এটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার বাচ্চার চাহিদার ওপর। বাচ্চাদের জন্য বুকের দুধ বা ফর্মুলা দুধের পরিমাণ হয় তার শরীরের ওজন এবং তার বয়সের ওপর নির্ভর করে।
ছয় থেকে সাত মাস বয়সী বাচ্চারা চব্বিশ ঘন্টায় কতবার বুকের দুধ খাবে? তিন ঘন্টা পর পর অথবা চার ঘন্টা পর পর দিতে পারেন বুকের দুধ। এবং যেসব বাচ্চারা ফর্মুলা মিল্ক খাবে তাদের জন্য ছয় থেকে আট বার খাবে, আউন্স একশো আশি থেকে দুইশো তিরিশ মিলিগ্রাম পর্যন্ত। ছয় থেকে সাত মাস বয়সী বাচ্চা সারাদিন কতটুকু পরিমাণ পানি খাবে? তিরিশ থেকে ষাট মিলি পর্যন্ত পানি খাবে। পানি খাওয়া নিয়ে তাকে এতটা জোরাজুরি করতে হবে না, যেহেতু সে তার মায়ের বুকের দুধ বা ফর্মুলা দুধ থেকে পেয়ে যাচ্ছে পর্যাপ্ত পরিমাণ পানি। এই বয়সে বাচ্চারা কতটুকু পরিমাণ মতো খাবার খাওয়া প্রয়োজন? সাধারণত প্রতিটি খাবারের পরিমাণ একশো থেকে একশো বিশ মিলিগ্রামের মধ্যে রাখলে ভালো হয়। এই জন্য অবশ্যই আপনার বাচ্চাকে যে কোনো নতুন খাবার দেওয়ার জন্য অবশ্যই উপযুক্ত সময় সকাল। তো তাহলে আপনি সারাদিন পর্যবেক্ষণ করতে পারবেন যে আপনার বাচ্চার কোনো শারীরিক সমস্যা দেখা দিচ্ছে কিনা। আর সলিড শুরু করার পর বিশেষ করে এই সমস্যাগুলো বেশি দেখা দেয়, যেমন বাচ্চার পটি শক্ত হওয়া বা কোষ্ঠকাঠিন্য, এবং বাচ্চা যা খাবে সেই ধরনের টয়লেট করবে, এবং অ্যালার্জি, ডায়রিয়া ও আমাশা এবং বমি হওয়ারও সম্ভাবনা বেশি থাকে। এই ধরনের সমস্যা আপনার বাচ্চার শরীরে দেখা দেয়, অবশ্যই ওই খাবারটি বন্ধ করুন কিছুদিনের জন্য। এরপর যদি অতিরিক্ত সমস্যা দেখা দেয় তাহলে আপনি ডক্টরের পরামর্শ নিতে পারেন। যে কোনো খাবার বাচ্চাকে পরপর দু থেকে তিন দিন দিয়ে দেখতে হবে, তাহলে যে কোনো সমস্যা সহজেই কিন্তু আপনি বুঝতে পারবেন। এবং অনেক আপুদের একটা কমপ্লেন থাকে, আমার বাচ্চা খাবার খেতে চায় না, তাহলে কি আমি বাচ্চাকে জোর করে খাবার খাওয়াবো? এটা এক কথায় আপনার ভুল সিদ্ধান্ত। এতে আপনার বাচ্চার খাবারের প্রতি একটা নেগেটিভ চিন্তা চলে আসবে, পরবর্তী সময়ে খাবারের প্রতি তেমন একটা আগ্রহ দেখাবে না। চেষ্টা করবেন বাচ্চাকে যেন নতুন নতুন খাবারের আইটেম করে দিতে। অনেক সময় বাচ্চা কিন্তু শারীরিক অসুস্থতার কারণে বা অসুস্থতা হওয়ার আগে বাচ্চা কিন্তু খাবার খেতে চায় না, এবং হঠাৎ করে গরম লাগা বা ঠান্ডা আবহাওয়ার কারণে কিন্তু বাচ্চা খেতে চায় না। একজন মা হিসাবে অবশ্যই আপনাকে এই বিষয়গুলো মনে রাখতে হবে। ছয় মাসের বাচ্চাকে কি ডিম দেওয়া যাবে? জি না, কারণ ডিমে থাকা যে সাদা অংশটুকু ওটা বাচ্চাদের অ্যালার্জি সমস্যা দেখা দিতে পারে। এরপর চেষ্টা করবেন বাচ্চাকে সাত মাস বয়স থেকে ডিমের কুসুমের সাথে পরিচয় করে দিতে। এর পরের মাস থেকে অবশ্যই সাদা অংশটুকু দিতে পারেন। অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে বাচ্চাকে ডিমে স্যুট করছে কিনা বা শারীরিক কোনো সমস্যা দেখা দিচ্ছে কিনা।
এরপরে বাচ্চাকে কোন বয়স থেকে খাবারের তেল বা ঘি দেবেন? চেষ্টা করবেন বাচ্চাকে সাত মাস বয়স থেকে ঘি বা তেলটা দিতে। যেহেতু বাচ্চা এত মাস ধরে ঘরের খাবার খায় নাই, তো সেহেতু অবশ্যই আপনারা চেষ্টা করবেন সলিড খাওয়ার পরের মাস থেকে বাচ্চাকে ঘি বা তেল দেওয়া। ঘিতে পর্যাপ্ত পরিমাণ ফ্যাট বা চর্বি থাকে, তো তাই চেষ্টা করবেন বাচ্চাকে ঘরে তৈরি ঘিটা দেওয়ার।
ছয় মাস থেকে যারা সলিড শুরু করতে চাচ্ছেন, তো অনেকেই জানতে চায় আপু কোন ধরনের মশলা ব্যবহার করব। যেহেতু এতটুকু বাচ্চাকে এই বয়সে অতিরিক্ত মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই।
অতিরিক্ত মশলাযুক্ত খাবার বাচ্চার পেট কিন্তু নরম করে দেয়, তো সেদিকে খেয়াল রাখতে হবে।
বিশেষ করে ডক্টররা যেসব কথা বলে থাকেন যে এক বছর আগে বাচ্চাকে গরুর দুধ কিংবা লবণ, চিনি ও মধু দেওয়া থেকে বিরত থাকবে।
যেহেতু গরুর দুধটা হাই প্রোটিন, তো বাচ্চারা এ বয়সে কিন্তু ওই খাবারটা হজম করতে পারবে না। আর লবণে কিন্তু বাচ্চাদের এই বয়সে কিন্তু কিডনিতে সমস্যা অথবা চিনিতে বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টও অনেকটা বাধাগ্রস্ত করে থাকে। আমার বাচ্চার ভিডিও যারা দেখছেন তো তারা বুঝতে পারছেন যে আমার বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টটা কতটা ভালো।
অনেক আপু বলে থাকে যদি না দেই তাহলে তো আমার বাচ্চাটা খেতে চায় না, তো তাহলে আপনি কিভাবে বাচ্চার খাবারটি টেস্টিং করবেন? ফর্মুলা দুধ অ্যাড করতে পারেন যে কোনো খাবারে, তবে ফর্মুলা দুধ যোগ করার আগে ডক্টরের পরামর্শ নিতে হবে।
বাচ্চার খাবার পরিবেশটা কেমন হওয়া দরকার? অবশ্যই আপনার বাচ্চাকে নির্দিষ্ট একটা সময় বেছে নিতে হবে এবং নির্দিষ্ট একটা স্থানে বসে আপনার বাচ্চাকে খাবার খাওয়াতে হবে। এতে আপনার বাচ্চা পরবর্তীতে সময় বুঝতে পারবে যে তার এখন খাবার খাওয়ার সময় হয়েছে। তো বাচ্চাকে সবসময় বসিয়ে খাবার খাওয়াবেন। বসিয়ে খাবার খাওয়ার জন্য অবশ্যই একটা ফিডিং টেবিল বা চেয়ার কিনতে হবে। আর এখন এই ফিডিং টেবিল বা চেয়ার অ্যাভেলেবেল পাওয়া যায়।
এখন আমরা জানবো যে এই বয়সে বাচ্চারা কোন কোন ফল খেতে পারবে।
সে বাচ্চাদেরকে কোন ধরনের ফল দেবেন? পাকা কলা, পাকা পেঁপে, আপেল সিদ্ধ পিউরি, নাশপাতি সিদ্ধ পিউরি, অ্যাভোকাডো, সবেদা, যে কোনো ফলের একটা পিউরি দিতে পারেন।
এই বয়সে বাচ্চারা কি কি সবজি খেতে পারবে? তো প্রথমে ব্রোকলি, স্টিম গাজর, আলু, মিষ্টি আলু, মিষ্টি কুমড়া, পেঁপে। তো আপনারা চাইলে এই সবজিগুলো পিউরি করে দিতে পারেন এবং স্টিম সেদ্ধ করে বাচ্চাকে দিতে পারেন।
এ বয়সে বাচ্চাদেরকে যেসব শস্যদানা দিয়ে থাকবেন, যেমন ভাতের চাল, ওটস, রাগি, বার্লি, ছাতু এবং মসুর ডাল বা মুগ ডাল।
সাত মাস বয়সী বাচ্চাদেরকে এর সাথে যোগ করতে পারেন সাবু, সুজি ও হোমমেড সেরেলাক। এ বয়সী বাচ্চারা কতবার সলিড গ্রহণ করবে? তো প্রথমে আপনি নির্দিষ্ট একটা সময় বেছে নিন, তারপর দু থেকে তিনবার বাচ্চাকে সলিড দিতে পারেন।
এভাবে আপনারা বাচ্চাকে পর্যায়ক্রমে এক সপ্তাহ পর্যন্ত বাচ্চাদেরকে খাওয়ান। যদি বাচ্চাদের এইটুকু খাবারে যদি বাচ্চার পেট না ভরে, অবশ্যই আপনারা চেষ্টা করবেন বাচ্চাকে আরেকটু বাড়িয়ে খাবার দিতে। অবশ্যই খাবার তালিকা আপনার বাচ্চার দিনের শুরুটা করবেন ফর্মুলা দুধ বা বুকের দুধ দিয়ে। তো বাচ্চারা ঘুম থেকে উঠবে সকাল সাতটা থেকে আটটার মধ্যে এবং বাচ্চাদের নাস্তা দেওয়ার চেষ্টা করবেন আটটা থেকে নয়টার ভিতরে।
ছয় মাস বয়সী বাচ্চাদের জন্য অবশ্যই সবজি বা ফ্রুটস পিউরিটা দিতে পারেন এবং সাত মাস বয়সী বাচ্চাদেরকে সাবু, সুজি, হোমমেড সেরেলাক, তো যে কোনো একটা ফলের ক্ষীর বা পায়েস করে দিতে পারেন আপনার বাচ্চাকে। সকাল এগারোটার মধ্যে বাচ্চাকে ফর্মুলা দুধ বা বুকের দুধ খাবার খাওয়ানোর পর বাচ্চাকে অবশ্যই ঘুম পাড়িয়ে দেবেন। ঘুম থেকে ওঠার পর অবশ্যই আপনার বাচ্চাকে বুকের দুধ বা ফর্মুলা দুধ খাইয়ে গোসল করাবেন এবং গোসলের শেষে বাচ্চাকে আবার বুকের দুধ বা ফর্মুলা দুধ খাওয়াবেন। এতে আপনার বাচ্চা ঠান্ডা লাগবে কম। বাচ্চার দুপুরের খাবারটি অবশ্যই একটা থেকে দুটার মধ্যে রাখবেন, যাতে বাচ্চা তাড়াতাড়ি খাবারটা খেয়ে নেবে এবং বাচ্চা তাড়াতাড়ি ঘুমাবে।
সাত মাস বয়সী বাচ্চাকে ডালের সাথে ভাত চটকানো অথবা ঘরে রান্না করা থাকা সবজি দিয়ে বাচ্চাকে ভাত চটকে খাওয়াতে পারেন এবং গাজর ও ড্রাই ফ্রুটস দিয়ে ক্ষীর বা পায়েস করে দিতে পারেন এবং কোয়েলের ডিমও খাওয়াতে পারেন। বিকাল চারটা থেকে পাঁচটা পর্যন্ত ছয় মাস বয়সী বাচ্চাদেরকে বুকের দুধ বা ফর্মুলা মিল্ক দিতে পারেন। আর সাত মাস বয়সী বাচ্চাদেরকে একটু হালকা পাতলা স্ন্যাক বা ফ্রুটস পিউরি দিতে পারেন। তারপর বাচ্চাকে বাইরে ঘুরতে নিয়ে যাবেন এবং রাত আটটা থেকে সাড়ে আটটা পর্যন্ত ছয় মাস বয়সী বাচ্চাদেরকে বুকের দুধ অথবা যে কোনো একটা পিউরি খাইয়ে বাচ্চাকে ঘুম পড়াতে পারেন এবং সাত মাস বয়সী বাচ্চাদেরকে ভাত চটকানো অথবা যে কোনো একটা সবজি পিউরি খাইয়ে বাচ্চাকে ঘুম পড়িয়ে দিতে পারেন।
যদি আপনার বাচ্চাকে আপনি একা সামলান বা আপনার বাচ্চাকে ধরার মতো কেউ নেই, তো তাহলে আপনি এই রুটিনটি অথবা এই খাবার তালিকাটা আপনার বাচ্চাকে ফলো করতে পারেন এবং আপনার কাজ কিন্তু ইজিলিভাবে হয়ে যাবে এবং আপনি চাইলে আপনার বাচ্চাকেও কিন্তু সময় দিতে পারেন। আর যদি এই ধরনের ভিডিও ভালো লাগে অবশ্যই এই ভিডিওর নিচে একটা লাইক, comment ও শেয়ার করতে ভুলবেন না। আপনার আশেপাশে এমন বাচ্চার মায়েরা আছে যারা কিনা বাচ্চাকে সলিড শুরু করবে বা সলিড কিভাবে দিবে, তো তাদেরকে অবশ্যই এই ভিডিওটি মেনশন করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আর নতুন আপডেট পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটির সাথে থাকবেন।